বন্ধুরা, আমি বেশ কিছু গান বানিয়েছিলাম যেগুলো বিভিন্ন সময় এফএমে খুব জনপ্রিয় হয়েছিল, হাজার হাজার বার গানগুলো বেজেছে। তার মধ্যে থেকেই একটা দুটো গান গাইছি। প্রথম যে গানটা গাইছি, এই গানটা সৈকত মিত্র গেয়েছিলেন, মানে আমার প্রিয় দাদা সৈকত দা। যদি কেউ কাছে এসে এই মন ছুঁয়ে চলে যায়, যদি কেউ কাছে এসে হাত ছানি দিয়ে চলে যায়, যদি মেঘ হয় নদী আকাশের নীল সীমানায়, তবে কেন মন উদাসী বিকেল বেলায়? যদি কেউ কাছে এসে এই মন ছুঁয়ে চলে যায়। এই গানটা এফএম চ্যানেলগুলোতে হাজার হাজার বার বেজেছে।